নদিয়ার হাঁসখালী নাবালিকা গ*ধ*র্ষণ ও মৃত্যুর মামলায় প্রায় 3 বছর পর বিচারিক স্বীকৃতি মিলল। রানাঘাটের বিশেষ পক্সো আদালত সোমবার এই মামলার ৯ জন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছে। আজ তাদের সাজা ঘোষণা হবে। তবে ইতিমধ্যে ৯ জনকে রানাঘাট পক্সো আদালতে তোলা হয়। বিচারক সৌমেন গুপ্তর এজলাসে মামলার রায় ঘোষিত হয় এবং আর কিছুক্ষণ পরেই তাদের সাজা শোনানো হবে। 2022 সালে 4ঠা এপ্রিল নদিয়ার এক গ্রামে ব্রজ গোয়ালির বাড়িতে জন্মদিনের পার্টির নামে 14 বছরের এক কিশোরীকে মদ খাইয়ে গ*ধ*র্ষণ করা হয় বলে অভিযোগ। প্রবল রক্তক্ষরণের জেরে পরদিন ভোরে বাড়িতেই তার মৃত্যু হয়। কিন্তু মৃত্যুর পর কোনো চিকিৎসকের শংসাপত্র ছাড়াই তড়িঘড়ি গ্রামের এক অনথিভুক্ত শ্মশানে দেহ দাহ করা হয়। অভিযোগ ওঠে, শাসক দলের একাংশের চাপেই এমনটা করা হয়েছিল। ঘটনার 4 দিন পর কিশোরীর মা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। প্রথমে রাজ্য পুলিশ তদন্ত শুরু করলেও পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে 14 এপ্রিল মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে যায়। সিবিআই 85 দিনের মধ্যে 209 পৃষ্ঠার চার্জশিট জমা দেয়। দীর্ঘ তদন্ত ও বিচার প্রক্রিয়া শেষে 3 বছর 8 মাস 9 দিন পর অভিযুক্তদের দোষী সাব্যস্ত করা হলো। এই ঘটনায় রাজ্য জুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছিল। শেষ পর্যন্ত আদালতের রায়ে ন্যায় বিচারের পথে এক গুরুত্বপূর্ণ ধাপ অতিক্রান্ত হলো।
দাদা, একটু সামনেটা।
আমাদের।